সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি দেশি বাচ্চা সহ ছাগল নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার বাইমেল হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার সকাল থেকে ঠিক দুপুর পর্যন্ত চলে। আপনারা যারা এই হাটটিতে আসতে চান অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সেই বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোরের বনপাড়া বাইপাস নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে সেইখান থেকে চার কিলোমিটার দূরে এই বাইমেল হাটটি অবস্থিত। সুপ্রিয় দর্শক, আজকের এই বাচ্চা সহ ছাগলের ভিডিওটি আমি দুটি পর্ব ভাগ করব। এখন যে ভিডিওটি দেখবেন এটি প্রথম পর্ব এবং পরবর্তীতে আমি এই দ্বিতীয় পর্ব দেখানোর চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দেশি জাতের যে বাচ্চা সহ ছাগলগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব এবং তার দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চাচা, এটা দেশি জাতের না ভাই? আচ্ছা আচ্ছা, এর বাচ্চা কয়? এই দুটো? আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দুটো কি পাঠার পাঠি? কোনটা পাঠা? কালোটা পাঠা, আর এটা পাঠি না? আচ্ছা আচ্ছা, এই ছাগল কয় দাঁত হয়েছে এটা?
পাগল টাগল হয়ে গেলেন নাকি?
ছয় দাঁত হয়েছে না? গাব আছে নাকি এখন?
জানি
এক আধ মাসে গাব আছে। এই বাচ্চা সহ কত দাম চাচ্ছেন? দশ হাজার টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহ। এ তো হাটে তো এখন আসলেন, দাম টাম বলছে কেউ? দাম বলছে এর মধ্যে? আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা চার হাজার টাকা বলছে। আচ্ছা, দুইটা বাচ্চা চার হাজার টাকা বলছে, আর ওটা পঁয়ত্রিশশো বলছে না? এই দুটো এই দুটো বাচ্চা এমনি এমনি দুই হাজার টাকা পিস বলছে দাম, তাই না? দুই হাজার টাকা পিস বলছে। আপনি ভাঙিয়ে দিচ্ছেন নাকি? এই দুটো বাচ্চা সাড়ে পাঁচ হাজার টাকা ভাঙিয়ে দিচ্ছেন, আর এটা এটা সাড়ে চার হাজার টাকা ভেঙে দিচ্ছেন, সাড়ে চার হাজার বিক্রি করবেন। এটা দেশি জাত, তাই না? এটা কি জাতের? এটা দেশি পাঠি না? এটা বয়স কেমন হবে ভাই? এখনো দাঁত নেই। এই দাম চাচ্ছেন কত? তিন হাজার টাকা দাম চাচ্ছেন। তিন হাজার টাকা দাম চাচ্ছেন। এটা দাম বলছে দুই হাজার বাইশশো টাকা দাম হচ্ছে, তাই না? দেশি জাত।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আব্দুল আলিম।
আব্দুল আলিম।
আলিম।
আচ্ছা আলিম ভাই, এই যে ছাগল, দেশি ছাগল তো তাই না? এই বাচ্চা দুইটা বাচ্চা কি বাচ্চা?
একটা খাসি একটা পাঁঠা।
একটা খাসি একটা পাটি। বয়স কেমন হয়েছে বাচ্চার?
মাসখানে।
মাসখানেক বয়স হয়েছে, পনেরো দিন বয়স হয়েছে না? আচ্ছা আচ্ছা। এই ছাগলটা কয় দাঁত চলছে?
চার দাঁত।
চার দাঁত চলছে। এই বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। এমনি হাটে দাম দর হয়েছে বলছে? কত বলছে? তেরো হাজার টাকা বলছে। আপনি কত টাকা ভেঙে দিচ্ছেন এটা?
আমি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি করতে পারবেন, এর কমে বিক্রি করতে পারবেন না। পনেরো হাজার টাকা চাচ্ছে, চোদ্দ হাজারে বিক্রি করবে। আর হাটে তেরো হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা ধন্যবাদ ভাই। এই বাচ্চা এর সাথে নাকি? আচ্ছা এই বাচ্চা দুটো কি ভাই? পাঠির বাচ্চা না? এই বয়স কেমন হয়েছে ভাই? আড়াই মাস বয়স হচ্ছে। আর এই ছাগলটা কয় দাঁত চলেছে? ছাগল কয় দাঁত চলেছে এটা? ছয় দাঁত চলতেছে। এই বাচ্চা সহ কত দাম চাচ্ছেন ভাই? পঁচিশ হাজার না? আসলে পঁচিশ হাজার চাওয়ার কারণ আছে, কারণ এই ছাগলটা অনেক বড় ছাগল। এমনি দাম হয়েছে হাটে ভাই? বিশ হাজার টাকা দাম বলতেছে। ভাই আপনি কত ভেঙে দিচ্ছেন এটা?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হলে বিক্রি করবেন তাই না? পঁচিশ হাজার দাম চাচ্ছে, তেইশ হাজার হলে বিক্রি করে দিবে। হাটে বিশ হাজার টাকা দাম বলছে। পাঠি বাচ্চা না? বয়স কিরকম হবে কাকা এটা?
বয়সটা বলে তো এই মনে হয় দুই আঠারো
আঠারো উনিশ দিন। আচ্ছা আচ্ছা, এত তাড়াতাড়ি নিয়ে এসছেন হাটে?
বেচবো যে বাপ বেচে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, পাঠির বাচ্চা না? এ কত দাম চাচ্ছেন এটা?
দামটা তেইশশো,
তেইশশো। এমনি হাটের দাম বলছে কত?
তেরোশো, চোদ্দশো।
তেরো চোদ্দশো টাকা দাম বলছে তাই না? এটা কি, এটা দেশি জাত? এগুলো তো দেশি জাত না?
এটা রাম ছাগল পাটির বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি পাঠি বাচ্চা? আচ্ছা আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
এর দামটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার দাম চাচ্ছে। খাসি বাচ্চা নাকি?
পাটির বাচ্চা এটা।
পাঠি বাচ্চা হিসেবে তো দাম বেশি কাকা।
আর রাম ছাগল যে।
ও আচ্ছা, রাম ছাগল হয়েছে না? এ তো দেশি না চাচা? সব দেশি। এ খাসি বাচ্চা না? কয়টা বাচ্চা আছে এখানে?
এখানে আছে পাঁচটা।
পাঁচটা। এগুলো বয়স কেমন চাচা?
মাস তিনেক হয়েছে।
মাস তিরিশ করে বয়স না? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম সব? এগুলো একই দাম না আলাদা আলাদা দাম আছে?
না, আলাদা আছে। এর মধ্যে চার হাজার সাড়ে তিন হাজার আছে, তিন হাজার আছে,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আছে হলো পঁচিশশো।
কোনটা পঁচিশশো? কোনটা এই লালটা না? পঁচিশশো। খাসি বাচ্চা না এগুলো? দেশি। এগুলো তো বড় হয় না অনেক বড়?
বয়স হয়
আচ্ছা আচ্ছা, বড় হয়। এই সর্বনিম্ন পঁচিশশো না? আর সর্বোচ্চ কত আছে?
চার হাজার।
কোনটা চার হাজার? কোনটা এটা? এটা আচ্ছা, এটা একটু গাটুম গুটুম সেজন্য নাকি? আচ্ছা, এই পঁচিশশো বাচ্চা দাম দর দাম দর হচ্ছে কি? বাচ্চাগুলো দাম দর করছে কেউ? কোনটা দাম বলছে কত?
এটা আমার কেনা মনে করেন চারের মতোই আর কি, তারিখ করছে
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এমনি কোনোটার দাম বলছে না?
না তো, এই মাত্রই আসলাম।
ও আচ্ছা, এই মতো আসা কোনো দাম দর হয় নাই তাই না? পঁচিশশো টাকা করে চাচ্ছেন তাই না? এই বাচ্চাটা আপনি কত টাকা হলে বিক্রি করে দিতে পারবেন এই লালটা? যেটা পঁচিশশো টাকা চাচ্ছেন, পঁচিশশো যেটা চাচ্ছেন, এটা তো পঁচিশশো চাচ্ছেন।
তিন হাজার না পঁচিশ চাইনি, এগুলো কেনা আমার।
ও কি না? আচ্ছা আচ্ছা, কি না না আচ্ছা আচ্ছা, পঁচিশশো থেকে চার হাজার টাকা সব কি না আপনার, এই তো তাই না?
হ্যাঁ।
বাচ্চা দুটো কি? বাচ্চা দুটো খাসি বাটা? কোনটা খাসি? ওটা একটা খাসি, এটা বাটবে। বয়স কেমন হয়েছে এটা? তিন মাস বয়স হয়েছে না? তিন মাস বয়স হয়েছে। দাম চাচ্ছেন কত বাচ্চা সহ? ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, দাম বলছে এমনিতে কত বলছে হাটে? বারো তেরো দাম হচ্ছে তাই না? কত ভেঙে বেচবেন বলছেন কত? পনেরো হাজার টাকা। ষোলো হাজার চাইছেন, পনেরো হাজার হলে বিক্রি করবেন। তেরো হাজার টাকা দাম বলছে হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওতে অনেকজন কমেন্ট করেছিলেন যে আমি যেন বাচ্চা সহ ছাগল আপনাদেরকে দেখাই। তাদের কথা চিন্তা করে আজকে আমি নাটোর জেলার বড়াইগ্রাম থানার এই বাইমেল হাটটিতে আসছি। এই হাটে কিভাবে আসবেন আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি। আর প্রথম পর্ব আপনারা দেখেন, এর পরবর্তীতে আমি দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা আমি আঠারো বিশ মিনিটে ভিডিও বানালে কিছু মানুষ দেখেন আপনারা, আর কিছু মানুষ আপনারা ওই শর্ট ভিডিও পাঁচ ছয় মিনিটে দেখেন, যার কারণে আজকে আমি ভিডিওটা দুই পার্ট করব আপনারা দেখার সুবিধার্থে, যেন আপনারা খুব সহজে দেখতে পারেন। বড় ভিডিও দিলে আপনাদের দেখতে কষ্ট হয়, আপনারা পুরোটা দেখেন না, কিন্তু আমি আমি তো পুরো কষ্ট করে আমি ভিডিও তৈরি করি তাই না? কিন্তু দেখা যাচ্ছে আপনারা আসলে পাঁচ ছয় মিনিট দেখেন আঠারো বিশ মিনিটের ভিডিও। তাই আমি আজকে ভিডিওটি দুই পার্ট করব। সুপ্রিয় দর্শক, আপনারা পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন কৃষি বাংলায়। আজকে ভিডিও এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।